নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। একটা খুব কমন সমস্যা যেটা আমাদের প্রত্যেককেই প্রতিদিন নানা সময় নানাভাবে সমস্যায় ফেলে, সেটি হচ্ছে আমাদের অ্যাসিডিটি, গ্যাস এবং বদহজম। মজার কথা হচ্ছে যে এই তিনটে বিষয়কে আমরা অনেক ক্ষেত্রে গুলিয়ে ফেলি। কোনটা অ্যাসিডিটি, কোনটা গ্যাস এবং কোনটা বদহজম সেটা আমরা না বুঝে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা অ্যান্টাসিড খেয়ে ফেলছি নিজেদের প্রয়োজন মতো, কিন্তু তার একটা ক্ষতিকারক দিক রয়েছে। তাই সবথেকে জরুরি জানা যে আমার কি হয়েছে, আমার অ্যাসিডিটি হয়েছে না আমার গ্যাস হয়েছে না আমার বদহজম হয়েছে, কী কারণে হয়েছে, এই সমস্ত বিষয়গুলো বিস্তারিতভাবে জানতে এবং তার চিকিৎসা সম্পর্কে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি জেনারেল ফিজিশিয়ান এবং diabetes medicine expert doctor S A মল্লিককে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত। প্রথমেই
হ্যাঁ, নমস্কার। গ্যাস, পেটটা ফুলে আছে, পেটের মধ্যে এক্সট্রা গ্যাস অনেক সময় জমা হয়েছে, বেশি গ্যাস প্রোডাকশান হয়, পেটের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, খাবার থেকে গ্যাস প্রোডাকশান হয়, সেটা একটা আলাদা এন্টিটি। অ্যাসিডিটি মানে স্টামাকের মধ্যে অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা বেশি বেরোচ্ছে অথবা অ্যাসিডের যে লক্ষণগুলো সেটা একটা মানুষ বেশি ফিল করছে। আর বদহজম হচ্ছে মানে সে খাবার হজম করতে পারছে না, যা খাচ্ছে সেটা হজম হচ্ছে না, সেটা হয় পেট ফুলে যাচ্ছে তার, বা লুজ মোশন হচ্ছে, অনেকগুলো তার আলাদা আলাদা লক্ষণ থাকে। পুরো ব্যাপারটা যদি আপনি একত্রে দেখেন তাহলে আমরা সাধারণত এটাকে পেটের অসুখ হিসাবে দেখি, যে পেটের একটা অসুখ হয়েছে। এবার অনেক পেশেন্টরা এসে বলেন হ্যাঁ পেটটা ফুলে আছে, গ্যাসের দিকে ইন্ডিকেট করেন। কেউ বলেন আমার মুখটা টক হয়ে যাচ্ছে, গলা বুক জ্বালা করছে, বুকের ওপর জ্বালা করছে, পেটের ওপর জ্বালা করছে, তাহলে এটাকে অ্যাসিডিটির একটা লক্ষণ আপনি ধরলেন। আর বদহজম এই সবকটা লক্ষণের মিক্সড হতে পারে, অথবা আইসোলেটেডলি তার একটা লুজ মোশন চলতে থাকছে, অনেক দিন ধরে খাবার হজম হচ্ছে না, যে খাবার খেয়েছেন সেই ফুড পার্টিকেলসগুলো গোটা গোটা স্টুলের সঙ্গে বা পায়খানার সঙ্গে বেরিয়ে যাচ্ছে, সেটা তিনি অবজার্ভ করছেন এবং ডাক্তারদের এসে বলছেন। সত্যিকারের অনেক ক্ষেত্রে এই অ্যাসিডিটি, গ্যাস, এই বদহজম এটার একটা প্রবলেম থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখেছি পেশেন্টের কিছু প্রবলেম থাকে না, অনেক পরীক্ষা নিরীক্ষা করে খুঁজে পাওয়া গেল না কিছু আছে, দেখা গেল মানসিক উদ্বিগ্নতা বা অ্যাংজাইটি বা কোনো সাইকোলজিক্যাল ফ্যাক্টর একটা প্লে করছে, তার জন্য তিনি ফিল করছেন যে তার অ্যাসিডিটি হচ্ছে বা গ্যাস হচ্ছে বা বদহজম হচ্ছে। এখন একজন চিকিৎসকের কাজ হচ্ছে জিনিসটাকে আইডেন্টিফাই করা এবং পেশেন্টকে ঠিক পথে গাইড করে দেওয়া যে আদৌ পেটের কোনো ওষুধ লাগবে নাকি অন্য কিছু হোম রেমেডি দিয়ে এই গ্যাস, অ্যাসিডিটি এগুলোকে ঠিক করে ফেলা যায়, নাকি এর কোনো আলাদা থেরাপি লাগবে, কোনো মানসিক রোগের বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, সেই ব্যাপারটাও ঠিক করতে হয়। তবে ইউজুয়ালি দেখা গেছে যে খুব সাধারণ কিছু ওষুধ এবং সাধারণ কিছু টোটকা বা হোম রেমেডিসে পেশেন্টরা অনেক ভালো রেসপন্ড করেন।
ওষুধ ছাড়া যাতে সহজে নিরাময় করা যায় সেটাই এখন কিন্তু সবাই চাইছেন, অনেকেই চান না ওষুধ নিতে। তো একটু হোম রেমেডি নিয়ে বলুন আমাদের কিভাবে করা যায়।
নিশ্চয়ই আমি আপনাকে বলতে চাই, খাবার এই যে আমরা খাই, আমরা একটা খাবার আমাদের সামনে একটা খাবার এলো, সেই খাবারটা আমরা নিলাম, খাবারটা নিয়ে আমরা মুখের মধ্যে খাবারটাকে দিই এবং আমরা খাবারটাকে চিবাতে থাকি, তারপর গিলে নিই, তারপর পেটের মধ্যে খাবারটা যায়। এখন ঘটনা হচ্ছে আমাদের সারাদিনে প্রচুর ব্যস্ততার মধ্যে খাবারটাকে ভালো করে দেখে চিনে সেটার স্বাদ নিয়ে চিবিয়ে খাবার সময় নেই। এটা আজকাল একটা খুব বড় ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর যে আমাদের বদহজম, গ্যাস এবং অ্যাসিডিটির এসব প্রবলেম হচ্ছে। তো আমি পেশেন্টদের বলি যে আপনারা যখন খাবারটা দেখছেন, মাইন্ডফুল ইটিং বলে এটাকে, আমি যে জিনিসটা এখন বলতে যাচ্ছি, মাইন্ডফুল ইটিংটা হচ্ছে আপনি যে খাবারটা আছে সামনে, মোবাইল স্ক্রল করতে করতে খাবার খাবেন না, টিভি দেখতে দেখতে খাবেন না, খাবারের দিকে আগে প্রথমে নজর দিন আপনি কী খাবার খাচ্ছেন। খাবারটা যখন মুখের মধ্যে দিলেন, খাবারটা দেওয়ার সময় খাবারটার টেম্পারেচার, গন্ধ সব কিছু আপনি ফিল করুন, টাইম দিয়ে চিবান। আমরা যখন টাইম দিয়ে চিবাই, আমাদের প্রায় 1 লিটারের মতো মুখ থেকে ওই লালা গ্রন্থি থেকে লালা বেরোয়, সেই লালাটা খাবারের সঙ্গে ভালো করে মিক্স হয়। যত আমরা বেশি চিবাতে থাকি, মিক্স করলে তার অনেকগুলো সুবিধা হয়। একটা হচ্ছে মুখের মধ্যে লালার মধ্যে কিছু এনজাইমস থাকে, সেই খাবারগুলোকে হজম করতে হেল্প করে। ভালো করে যখন আমরা চিবাই, সেই খাবারটা স্মুথলি নেমে যেতে পারে ইসোফেগাস দিয়ে স্টামাকে। স্টামাকে যখন খাবারটা অনেক বেশি চেবানো হলো, যখন ছোটো ছোটো পার্টিকেলসে খাবারটা বিভক্ত হয়ে গেল, স্টামাকের গ্যাস্ট্রিক জুসটা ওর সঙ্গে ভালো করে মিশে আরও ভালো করে খাবারের হজম করতে হেল্প করে। ফলে পুরো ব্যাপারটা ইম্পর্টেন্ট, মানে জাস্ট খাবারটা একটা দলা পাকানো জিনিসকে মুখের মধ্যে পুরে এক দুবার চিবিয়ে গিলে নিলাম বা জল দিয়ে গিলে নিলাম, তাহলে আপনার তো গ্যাস, বদহজম, অ্যাসিডিটি এগুলো হবেই। কারণ এটা তো খাবার পদ্ধতি নয়, এই পদ্ধতিতে আমরাও এটাকে বানিয়েছি, আমরা এটা আবিষ্কার করেছি এই পদ্ধতিতে খাওয়া যায়। খাবারের পদ্ধতি হচ্ছে টাইম দিয়ে ভালো করে চিবিয়ে সেই খাবারটাকে গলাধঃকরণ করতে হবে। এবং আমাদের ইন্টেস্টিন প্রায় আমাদের একটা ট্রানজিট টাইম বলে 10 ঘন্টা থেকে 73 ঘন্টা, এতক্ষণ টাইম লাগতে পারে খাবার হজম করতে। তো একটা লম্বা প্রসেস, লম্বা গাট থাকে পেটের মধ্যে, অন্ত্রের সাইজটাও খুব লম্বা, এটার মধ্যে দিয়ে খাবারটা হজম করতে করতে যায়। তো হোম রেমেডি হিসাবে বলতে গেলে ফার্স্ট আমরা কীভাবে খাবার খাবো সেটা আমরা বললাম। 2 নম্বর হচ্ছে খাবার খাবার আধ ঘন্টা আগে যা জল খাবার খেয়ে নিন। খাবার খেতে খেতে প্রচুর জল খাবেন না, তাহলে আপনার পেটটা ব্লোটেড হয়ে যাবে, তাহলে আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা প্রপার গ্যাস্ট্রিক জুস পাবে না, কারণ এই জলটা তো গ্যাস্ট্রিক জুসটাকে ডাইলুট করে দিল।
হুম।
তাহলে খাবার খাবার সঙ্গে জল খাবেন না, খাবার খাবার কিছুক্ষণ আগে অবধি জল খাওয়া থেকে বিরত থাকবেন। এবং আমি আইডিয়ালি পেশেন্টদের বলি যে অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিট পর খাবার শেষ করার পরে জল খান, তাহলে পেটটা অনেক ফুলে যাবে না, ব্লোটেড থাকবে না, যেটা গ্যাস বলি, খাবার পর পেট ফুলে গেল হঠাৎ করে, এই জিনিসগুলো অ্যাভয়েড করতে পারবেন। এবার আসি কী খাবার খাবেন। খাবার যদি ভালো করে খেতে হয় এবং খাবারটাকে হজম করতে হয়, আমি নিশ্চয়ই আপনাকে বলবো না আপনি কেক খান, পেস্ট্রি খান, প্যাটিস খান, কুকিজ খান, বা আপনি নুডলস বা ফ্রাইড রাইস বা বার্গার এইসব খাবারগুলো খান। খাবার সেগুলো খেতে হবে যার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। তো আমি বলি যে খাবার এরকম খাবার খান যেগুলো মোস্টলি হোমমেড, যেগুলোর মধ্যে খুব কম তেল আছে, যেগুলোর মধ্যে খুব কম মশলা আছে, মোস্টলি সেগুলোকে সেদ্ধ করা হয়েছে। আর যে খাবারগুলো কাঁচা খাবার সুযোগ আছে, যেমন কিছু স্যালাড আছে, সেগুলোকে যাতে আমরা কাঁচা খেতে পারি আর কি, ছোলা, বাদাম এগুলোকে যাতে কাঁচা খেতে পারি, যাতে ফাইবার বেশি থাকে, এগুলো আমাদের পেটের গ্যাস্ট্রিক হেলথ বা আমাদের ইন্টেস্টিনাল হেলথ এগুলোকে খুব ভালো রাখতে হেল্প করে। আমি বলি যদি কোনো অন্য স্বাস্থ্যের কোনো অসুবিধে না থাকে বা কিডনির প্রবলেম না থাকে, তাহলে খাবারে প্রত্যেক দিন ফল রাখতে, হোল গ্রেন খেতে বলি, যেমন ময়দা জাতীয় জিনিস কম খেতে বলি, আটা বা মাল্টিগ্রেন আটা থেকে তৈরি জিনিসপত্র খেতে বলি। ভাত প্রচুর পরিমাণে একদম সে বেড়াল ডিঙোতে পারে নাকি এতটা উঁচু ভাত, ওরকম খাবার কোনো দরকার নেই। ভাত যদি খান অল্প ভাত খান, একবেলা খান, তার সঙ্গে প্রচুর পরিমাণে ভেজিটেবলস খান। কেউ যদি নিরামিষাশী না হন, যে আমিষ খেতে পছন্দ করেন, তার সঙ্গে মাছ মাংস ডিম রাখুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এমন খাবার খাবেন না যেটা হজম করতে আমাদের প্রচুর অসুবিধা হয়, যার মধ্যে প্রচুর তেল থাকবে, প্রচুর মশলা থাকবে, এরকম খাবার অ্যাভয়েড করতে হবে। খাবারটাকে প্ল্যান্ড ওয়েতে খেতে হবে। আপনি মানে ব্রেকফাস্টে কিছু খেলেন না, লাঞ্চে আপনি একদম চার চার কৌটো খাবার একসাথে খেয়ে নিলেন, ব্যাপারটা তা করলে হবে না। আপনাকে ব্রেকফাস্টও খাবার খেতে হবে। আপনি দেখা গেছে এরকম স্টাডি হয়েছে যে যারা ব্রেকফাস্ট স্কিপ করেন তাদের মধ্যে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনাকে খাবার সেরকম চুজ করতে হবে যার মধ্যে ডায়েটারি ফাইবার থাকে। তিন ধরনের ডায়েটারি ফাইবার আমরা জানি, একটা সলিবল যেটা পেটের বাল্ক ফরমেশনে হেল্প করে এবং এই ফাইবারটা আমাদের ডায়াবেটিস, কোলেস্ট্রল এগুলো থেকে আমাদের দূরে রাখতে সাহায্য করে। ইনসলিবল ফাইবার আছে যেগুলো পেটটাকে ক্লিয়ার রাখতে সাহায্য করে। আর আছে কিছু প্রোবায়োটিক যেগুলো পেটের ব্যাকটেরিয়ার খাবার, পেটের যে গুড ব্যাকটেরিয়া আছে তাদেরও তো বেঁচে থাকতে হবে। সুতরাং খাবারটাকে একটা সিস্টেমে খেতে হবে। মানে খাবারটা আপনি যদি ভালো করে না খান তাহলে আপনার এই প্রবলেম সলভ হবে না। আর কিছু কিছু রেমেডিস আছে যেগুলো থেকে আমাদের অ্যাসিডিটি দূর হয়, ডাবের জল হতে পারে, প্লেন জল। খুব অ্যাসিডিটি হচ্ছে, আপনি যদি কিছুটা প্লেন জল খেয়ে নেন তাহলে কিন্তু আপনার অ্যাসিডিটি কমবে, বা একটু মুড়ি খেয়ে নিলে অ্যাসিডিটি কমবে। তো হোম রেমেডিস হিসেবে বলতে গেলে আপনার খাবার পদ্ধতি, আপনি কী খাবার খাচ্ছেন এবং অ্যাসিডিটি হলে আপনি ইনস্ট্যান্ট কী করবেন, সেই জিনিসগুলো আমরা ইম্পর্ট্যান্ট, সেগুলো নিয়ে আমরা অল্প আলোচনা করলাম।
একদমই স্যার, আমার একটা প্রশ্ন আছে যে খাবারের গ্যাপ, এটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি যেটা বললেন যে ব্রেকফাস্ট স্কিপ করা এবং ধরুন লাঞ্চে প্রচুর পরিমাণে খেয়ে নেওয়া, যেটা একটা মোটাত্বের খুব বড় কারণ। তো এই যে খাবারের গ্যাপ কত ঘন্টা রাখতে হবে মোটামুটিভাবে?
আপনি যদি স্মল ব্রোকেন মিল খান, মানে আপনার একটা ছোট্ট বাটির পরিমাণ খাবার খান, আপনার যদি 60 কেজি বডি ওয়েট হয় তাহলে 2 ঘন্টা ছাড়া ছাড়া আপনার খাবার খাওয়া উচিত। কিন্তু যারা আমরা কাজ করি, কাজে বেরোই, আমাদের 2 ঘন্টা ছাড়া ছাড়া খাবার স্কোপ নেই, আমাদের সময় নেই। অনেক ক্ষেত্রে সময় থাকলেও স্কোপ নেই, কারা আউটডোর কাজ করছেন তারা খাবার সময় পাবেন না। তো এমনভাবে খাবারটা আপনারা প্ল্যানিং করুন যে 4 ঘন্টা অন্তর অন্তর কিছু খাবার আপনি খেতে পাচ্ছেন এবং সেই খাবারটা হেলদি। যদি আপনার বাইরে সেই হেলদি খাবার খাবার সুযোগ না থাকে বা আপনি যদি পেয়ে না থাকেন তাহলে খাবার ক্যারি করুন। অনেক খাবার আছে যেগুলো নষ্ট হয়ে যাবে না, অনেকক্ষণ অবধি রাখা যায়। আপনি ফল নিয়ে যেতে পারেন, আপনি বিভিন্ন প্রকার ফল, কলা, আপেল এগুলো আপনি ক্যারি করতে পারেন। আপনি রোস্টেড ছোলা, রোস্টেড বাদাম খেতে পারেন। এবার বাদাম খেতে বলছি মানে একদম কৌটো কৌটো বাদাম একদিনে খেয়ে ফেললে হবে না, তাতে আপনার কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, ডায়াবেটিস আনকন্ট্রোলড হয়ে যেতে পারে। আমি বলি যে সহজে মনে রাখার জন্য একটা মুঠোর মধ্যে যতটুকু বাদাম ধরবে সেই বাদামটা আপনি খেতে পারেন, সেটা চিনে বাদাম হলেও চলবে। সবসময় যে দামি দামি বাদাম, ওয়ালনাট, অ্যামন্ড এগুলো যে খেতে হবে বা ক্যাশিউ খেতে হবে তার কোনো মানে নেই, আপনি সাধারণ বাদামও খেতে পারেন। আর আমি বলতে চাই বীজের কথা, বীজগুলো ক্যারি করতে পারেন। চিয়া সিড তো সকালবেলা ভিজিয়ে লোকে খাবেন, সেটা তো অনেকে খেতে পারেন, সেটা একটা ঠিক আছে। অনেক বীজ পাওয়া যায়, সানফ্লাওয়ার সিড পাওয়া যায়, ফ্ল্যাক্স সিড পাওয়া যায়, পাম্পকিন সিড পাওয়া যায়। এই বীজগুলো আপনি ক্যারি করতে পারেন। এই বীজগুলো কিছুটা খেলেও তো অনেক সময় পেট ভরা থাকে এবং এগুলোর মধ্যে ফাইবার থাকে, পেটটা অনেকক্ষণ ভরা থাকে, আপনার অ্যাসিডিটি অনেকটা কমবে এবং আপনার বাইরের জাঙ্ক খাবার খাওয়ার প্রবণতা অনেকটা কমে যাবে। বাইরের জাঙ্ক খাবার খেলে সেটা একটা অসুবিধে আছে। এই জাঙ্ক ফুডগুলো ফাইবার কম থাকার জন্য আমাদের বডি আইডেন্টিফাই করতে পারে না যে আমি খাবার খেয়েছি কি খাইনি। বডি তখন আমাদের সিগন্যাল দেয় যে তুমি আবার খাবার খাও। দেখবেন আপনার জাঙ্ক ফুড যখন খান অনেকটা খাবার আপনি খেয়ে নিতে পারেন, অথচ যে বাড়ির খাবার আপনি অতটা খেতে পারেন না। তার কারণ একটা হচ্ছে ওর মধ্যে কিছু কেমিক্যাল মেশানো আছে যেগুলো টেস্ট এনহ্যান্স করার জন্য আপনি খাবারের দিকে বেশি করে আকৃষ্ট হচ্ছেন। আর একটা জাঙ্ক ফুড খাওয়ার অসুবিধা, এর মধ্যে ফাইবার কম, ফাইবার কম থাকার জন্য আপনার শরীর বুঝতে পারছে না যে আপনি খাবার খেয়েছেন, শরীর বলছে আরও খাবার আপনাকে খেতে। সেই জন্য জাঙ্ক ফুড খেলে ওভার ইটিংয়ের জন্য, এক্সট্রা ক্যালোরি ইনটেক করার জন্য আমাদের শরীরের ওজন বেড়ে যায়।
একেবারে। স্যার, আরেকটা বিষয়, এখন যেটা আমরা নিজেদের মতো অ্যান্টাসিড খাচ্ছি বা গ্যাসের ওষুধ খাচ্ছি, তো এটা কতটা পর্যায় পর্যন্ত ঠিক?
অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ এর ডিভিশন আছে। অ্যান্টাসিড সেই ওষুধগুলোকে বলতে পারি আমরা যেই ওষুধগুলোকে অ্যাসিড নিউট্রালাইজিং প্রপার্টি আছে আর কি, মানে যেমন কিছু বোতলে পাওয়া যায় যেগুলোর মধ্যে চুন জাতীয় জিনিস থাকে, মানে অ্যালকালাইন জিনিস থাকে, যেগুলো আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিড যেটা থাকে সেটাকে নিউট্রালাইজ করে দেয়। এখন আর গ্যাসের ওষুধ যদি বলতে হয় সেটাকে ইউজুয়ালি আমরা H2 blocker বা প্রোটন পাম্প ইনহিবিটার বলি, সেটা আলাদা গ্রুপের ওষুধ। গ্যাস অ্যাসিডিটি হলো আপনি 2 চামচ কোনো একটা অ্যান্টাসিড বাড়িতে রাখা আছে সেটা খেলেন, বা কোনো অ্যান্টাসিড বড়ি আপনি চিবিয়ে খেয়ে নিলেন, সেটা একটা আলাদা কথা। কিন্তু গ্যাসের ওষুধ যেটা proton pump inhibitor long term খাবার একটা অসুবিধে আছে, সেটা হচ্ছে আমাদের ব্লাডে ম্যাগনেসিয়াম লেভেল কমিয়ে দেয়, ফলে হার্টের একটা অসুবিধা হয়, কারণ হার্টের ফাংশনের জন্য ম্যাগনেসিয়াম খুব ইম্পর্ট্যান্ট। কিডনির প্রবলেম হয় যারা লং টার্ম এই গ্যাসের ওষুধগুলো খেতে থাকেন। এবার কিডনির প্রবলেম হলে আমাদের ব্লাড প্রেশার বাড়ে, সেটা আবার পরোক্ষভাবে হার্টকে খারাপ করে। সুতরাং আপনি লং টার্ম এই গ্যাস অ্যাসিডিটির ওষুধগুলো খাওয়াটা ঠিক নয়, কারণ এই গ্যাসের ওষুধগুলো যেগুলো আমরা লং টার্ম খাচ্ছি তার জন্য আমাদের হাড়ে ক্যালসিয়াম কম ঢুকছে, অস্টিওপোরোসিস হচ্ছে, আমাদের নিউমোনিয়ার চান্স অনেক বেড়ে যাচ্ছে, মুড ডিস্টারবেন্সেস হচ্ছে, এরকম অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে।
প্লাস আমাদের অ্যাক্লোরহাইড্রিয়া বলে একটা স্টমাকে কন্ডিশন তৈরি হয়, যেখানের জন্য একটা পরে এখান থেকে প্রিক্যান্সারাস কোনো লিশনও হতে পারে। ফলে গ্যাসের ওষুধ লং টার্ম খাওয়ার কোনো জাস্টিফিকেশান নেই। যদি খেতে হয় ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খান এবং অবশ্যই মুখস্থর মতো খাবেন না, ব্রেক করে খেতে হবে, কিছুটা টাইম গ্যাপ দিয়ে খান।
একেবারে অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব সুন্দর তথ্য পেলাম। গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম এই তিনটে বিষয় যেমন আলাদা, তেমনি সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করব বা সারিয়ে তুলব, সেটাও কিন্তু ডাক্তারবাবু আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে তুলেছেন। এবং তার পাশাপাশি অ্যান্টাসিড বেশি খাওয়ার যে বিপদ সেটাও আমরা বুঝতে পারলাম। তো আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা প্রত্যেকেই সচেতন হবেন, নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবেন এবং ঘরোয়া পদ্ধতিতে নিরাময় খুঁজে নেবেন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।